अल्लाल्लाल्लाल्लाहु अल्लाह अल्ला अल्ला तुीरहि तुीर मन तु ज Allah, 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 পত্য প্রেক্ষ তৃণত কি করে যে তোমার তুমি মোহন মোহম জল জলি বল অল্লাহ অল্লাহ অ করাও তোমার তো সবি কোনো দা তোমার নামের যে কীরেকার রে শতেজ মিন আসমা অল্লাহো অল্মাহো অল্মাহো হু সামনে চল বুকে ঢেউয়ে ঢেউয়ে তুল সুর আবার জমিনের বুকে ছিড়িয়া ফসল পলাও ভরপুর আল্লাহু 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 আল্লাহ আল্লাহ হু অল্লাহ অলকুল খেতমর কুদর তরি খেল সুন্ম মিতি ভাসাও বি ঘির ভা অ الله الله, الله, الله. ফুলে ফলে তুমি সাজালে জগতে কোথাও সমতল পাহাড়ো জল কোথাও আবার মর মায়